আমার মতো অলস মানুষ কে কে আছেন আপনারা বলেন তো? আমি কি পরিমাণে অলস দেখেন। এগুলো ছিল কুরবানির পরের ভিডিও, কিন্তু আমি আজকে ভয়েস ওভার দিয়ে পোস্ট করতেছি। আসলে ইদানিং এত পরিমাণ বিজি হয়ে গেছি যে ভিডিও পোস্ট করতে একদমই ইচ্ছা করে না। ঈদের পর, মানে ঈদের আগে আমার ভাইয়েরা আসছিল আমাদের বাসায় বেড়াতে। তো আমাদের বাসায় যখন গেস্ট আসে, আমি ট্রাই করি সবাইকে আমাদের এলাকাটা একটু ঘুরিয়ে দেখার জন্য। তো আমার ভাইয়েরা এসেছিল, ওরা ঘুরতে যেতে চাইলো, তাই ভাবলাম যে যাই, ওদের মিরপুর 1 নাম্বার নিয়ে যাই। ওদের আগের বারও মিরপুর 1-এ নিয়ে আসছিলাম, ওদের ওইখানে ভালো লেগেছিল, তাই মনে অনেক আশা নিয়ে আবার মিরপুর 1-এর দিকে আসলাম। মিরপুর 1-এ এই রাস্তাটার মধ্যে যে কয়েকশো রেস্টুরেন্ট আছে, যা বলার বাহিরে। আর আমি যখনই এখানে আসব, এই প্লেসটায় আমার ভিডিও করা লাগবেই। কত মনে আশা নিয়ে, কত আনন্দ নিয়ে আমরা এখানে এসেছিলাম। আর এখানে আসার পর আমাদের সাথে কি এমন কাহিনীটা হলো, আমাদের মনটাই খারাপ হয়ে গেল। আপনারা যদি ফুল ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এখানে আসছিলাম মন রিফ্রেশিংয়ের জন্য, কারণ খোলামেলা মাঠ, হাঁটতেও ভালো লাগে। এটা ছিল মিরপুর 1 নাম্বার বুদ্ধিজীবী কবরস্থানের এখানে। আপনারা হয়তো যারা মিরপুরের মধ্যে থাকেন তারা সবাই চিনেন। এক পাশে কবরস্থান আর আরেক পাশে এই সুন্দর বড় মাঠ। এখানে অনেক খেলনার দোকান বসছিল আর অনেক খাবারের দোকানও ছিল। কিন্তু আমরা যখনই এখানে আসলাম, এসে দেখি যে এখানে আগে কত সুন্দর ছিল। আমরা আগের বার এসে অনেক বেশি এনজয় করছি, বাচ্চাকে নিয়ে খেলছি। কিন্তু এবার এসে দেখি যে এখানে ভেঙে দিছে। কেন এমনটা হয়েছে জানি না, হয়তো এখানে কাজ চলতেছে। আমার ভাইয়েরা তো এসেই মনটা খারাপ হয়ে গেছে, বলতেছে, "আপু, আগের বার অনেক বেশি মজা করছি, কিন্তু এবার একদমই মজা হচ্ছে না।" তো আমরা আগের বার যখন এসেছিলাম পুরোটা ঘুরে দেখিনি, আমরা ওই সাইডেই খেলেছিলাম। আজকে তাই ভাবলাম ওইখানে যেহেতু ভেঙে ফেলছে, চলো আমরা পিছনের সাইডে যাই। পিছনের সাইডে এসে আমরা খেলাম একটা বড় ধোকা। সবাই বলতেছিল যে এখানে নাকি নাগরদোলা আছে আর বিভিন্ন রাইড আছে। তাই ভাবলাম যে যাই, একটু যেয়ে উঠি। ও মা, যেয়ে দেখি শুধু নাগরদোলা, তাও জুতের ছিল না, আমাদের দেশের ভাষায় বললাম আপনাকে। আর আমি এখানে 20 টাকা দিয়ে একটা আলুর টর্নেডো নাকি কি এটা কিনলাম। কিনে ভাবতেছিলাম 1 কেজি আলুর দাম যেখানে 15 টাকা, সেখানে একটা আলুর টর্নেডো বানিয়ে দিয়েছে, সেটার দাম নাকি 20 টাকা। বলেন কি পরিমাণ ডাকাতি করে। তো এই তো আমরা এখানে আসছি আর দেখলাম যে বিয়ে বাড়ির লাইটিং, বিয়ে বাড়ির এত সুন্দর লাইটিং দেখে ভিডিও না করে পারলাম না। আমরা তো ওইখানে যেয়ে মন খারাপ হয়ে গিয়েছিল, তাই কোনো খাওয়া দাওয়া করিনি।
অল্প কিছুক্ষণ থেকে তারপর ওইখান থেকে চলে এসেছিলাম। পরে আমার ভাইদের বললাম, চলো আমরা কিছু খাওয়া দাওয়া করি। আমি তো সবসময় হাংরি আইস রেস্টুরেন্টে আসি, তো এখানে এসে ফার্স্টে একটা মিট বক্স অর্ডার দিয়ে দিলাম। এই মিট বক্সটা আমার এত বেশি পছন্দ, আমি সব জায়গায় মিট বক্স খেয়েছি, কিন্তু মিট বক্সের বদলে আলু দিয়ে ভরা ছিল, মানে মিট তো একদমই ছিল না। কিন্তু এই হাংরি আইসের মিট বক্স এত বেশি মজা, এখানে আলুর কোনো থ পাবেন না, মানে একটা আলুও খুঁজে পাবেন না, সব মিট থাকে। তারপর আমাদের খাওয়ার পর পেট ভরেনি, কারণ আমরা দুপুরে হালকা পাতলা নাস্তা করে বের হয়েছিলাম। তারপর ভাবলাম যে একটা পিৎজা অর্ডার দিই, তো 12 ইঞ্চির একটা সসেস পিৎজা অর্ডার দিয়ে দিলাম। পিৎজা তো আমার বরাবরই পছন্দ, সবাই জানেন। আমি মাসের মধ্যে 6-7 বার তো আমার পিৎজা খাওয়া হয়, আমার বাসার সবারই পছন্দ। আর সবসময় আমরা হাংরি আইসের পিৎজাই খাই, কারণ হাংরি আইসের পিৎজাটা কম প্রাইসের মধ্যে খুব বেশি মজা। তো যাই হোক, আজকে তো অনেক খাওয়া দাওয়া হলো, এখন বাসার দিকে চলে যাচ্ছি। বাই বাই, আল্লাহ হাফেজ।